আসসালামু আলাইকুম বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগত।
আমার তো গলা লাগে না।
যে কোনো আচারের ভিডিও রেসিপি অথবা আচারের গুণাগুণ সম্পর্কে জানতে অর্গানিক আচার বাড়ির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড়ইয়ের একটি টকঝাল মিষ্টি আচার। তো আমাদের কাছে বড়ইয়ের পাঁচ প্রকারের আচার পাচ্ছেন। পাঁচ প্রকারের আচারের মধ্যে বড়ইয়ের আচারটি সব থেকে উন্নত মানের এবং খুব সুস্বাদু আচার।
তরকারি ভালো হয়েছে নাকি?
তোর পাতলা পায়খানা করলে
থেকে টানিয়ে নেবে যে ভোগ জানি আমি আমি জানি তোর তোর বড় মা জানে।
সেরকম তো স্বামীন গেছে নেই নাই আমার চলে গেছে বলছে তোর আব্বুর সাথে আছে। তোমার আব্বু যাবেনি? হ্যাঁ আব্বু। হ্যাঁ যাবে।
খাঁচা লাগবে বলো,
কখন যাবে? কখন যাবে?
নিয়ে যাও।